হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Soma'S Diary-তে সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। তো কেমন আছো বলো বন্ধুরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের সবার ভালোবাসায় আর আশীর্বাদে। তো বন্ধুরা, আমি কিন্তু রোজ দিনের মতো আজও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য মজার মজার ধাঁধা আর বুদ্ধির প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো দেখা যাক কি কি আছে তোমাদের জন্য আজ ধাঁধা আর বুদ্ধির প্রশ্ন। তো চলো সময় নষ্ট না করে দেখা যাক কি আছে। তো আজকের 1 নাম্বার প্রশ্ন, বলো কোন সাপ চোখে দেখা যায় না? বলো 1 নাম্বার প্রশ্ন, কোন সাপ চোখে দেখা যায় না? বন্ধুরা, খুব সহজ সহজ প্রশ্ন আজ ধাঁধা আর খুব সহজ সহজ উত্তর। তো একটুকু ভেবেচিন্তে দেখো, তাহলে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা নিজেরাই দিতে পারবে। তো বলে দিই বন্ধুরা, আজকের 1 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে অভিশাপ, চোখে দেখা যায় না। 2 নাম্বার প্রশ্ন, বলো পৃথিবীর সবথেকে বয়স্ক নদীর নাম কি? পৃথিবীর সবথেকে বয়স্ক নদীটির নাম কি? 2 নাম্বার প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, বলে দিই উত্তরটা হবে পৃথিবীর সবথেকে বয়স্ক নদীটির নাম হলো বুড়িগঙ্গা। 3 নাম্বার প্রশ্ন, বলো একটা মৌমাছির কতগুলি পা থাকে? এটা কিন্তু বুদ্ধির প্রশ্ন, অবশ্যই সবার জানা দরকার। একটি মৌমাছির কতগুলি পা থাকে? তো 3 নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে 6টি। একটি মৌমাছির 6টি পা থাকে। তো বন্ধুরা, আমার এই ধাঁধা উত্তরগুলো কিন্তু প্রশ্নের উত্তরগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক করে দিও, আর নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য কিন্তু শেয়ার করে দিও আমার এই ভিডিওটি। তো চলো আজকের 4 নাম্বার প্রশ্ন, বলো এমন একটা ফুলের নাম বলো তো যেটা আমাদের দেখতে সাহায্য করে। বলো কোন ফুল? এমন একটা ফুলের নাম বলো যে ফুলটা আমাদের দেখতে সাহায্য করে। 4 নাম্বার প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, বলে দিই উত্তরটা হবে নয়নতারা। নয়ন আমাদের দেখতে সাহায্য করে আর নয়নতারা একটা ফুলের নাম। 5 নাম্বার প্রশ্ন, বলো এমন কোন জিনিস আছে যা খাওয়া যায় কিন্তু কখনোই পেট ভরে না? এমন কোন জিনিস আছে যা খাওয়া যায় কিন্তু কখনোই পেট ভরে না? 5 নাম্বার প্রশ্ন বলে দিই, উত্তরটা হবে বাতাস। বাতাস খাওয়া যায় কিন্তু কোনোদিনও বাতাস খেয়ে পেট ভরে না। আজকের 6 নাম্বার প্রশ্ন, বলো কাজ করি সুর দিয়ে নই আমি হাতি, পরের উপকার করি আমি খাই শুধু লাথি। বলো 5 নাম্বার প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, বলো। এটা কিন্তু ধাঁধা, সরি এটা ধাঁধা। যে কাজ করি সুর দিয়ে নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই শুধু লাথি। কী হবে ধাঁধার উত্তরটা? একটুকু বুদ্ধি খাটাও বন্ধুরা, ঠিক পেরে যাবে। তো আমি বলে দিই, উত্তরটা হবে ঢেঁকি। 6 নাম্বার প্রশ্ন, বলো, কোন কান টানলে মাথা আসে না? কেননা আমরা সবাই জানি যে কান টানলেই মাথা আসে, কিন্তু কোন কান টানলে মাথা আসে না? 6 নাম্বার প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, বলো। তো আমি বলি বন্ধুরা, উত্তরটা হবে দোকান। দোকান টানলে মাথা আসে না। 7 নাম্বার প্রশ্ন, বলো, এমন একটা ফলের নাম বলো যার থেকে আকার বাদ দিলে জল বের হয়। এমন একটা ফলের নাম বলো যার থেকে আকার বাদ দিলে একটা মানে সেটা থেকে জল বের হয়। 7 নাম্বার প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, বলে দিই, উত্তরটা হবে কলা। খুব কমন একটা ফল কলা। কলার আকার বাদ দিলে হয় কল, আমরা সবাই জানি কল থেকে জল পড়ে। 8 নাম্বার প্রশ্ন, বলো, এক কুড়ি 12 ভাই এক ঘরেতেই থাকে, সকল ভাইয়ের একই নাম, একই নামে ডাকে। এক কুড়ি 12 ভাই এক ঘরেতেই থাকে, সকল ভাইয়ের একটাই নাম, এক নামেতেই সবাই ডাকে। 8 নাম্বার প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, বলো। দেখা যাক আমার বন্ধুদের কত বুদ্ধি আমার এই প্রশ্নের উত্তরগুলো সব দিয়ে দিতে পারে। তো বলে দিই, 8 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে দাঁত। এক কুড়ি 12 ভাই, 20টা আর 12টা, 32টা দাঁত আমাদের এক ঘরেই থাকে, একটা জায়গাতেই থাকে, আর এক নামেই ডাকে, সবাইকে দাঁত বলেই ডাকা হয়। 9 নাম্বার প্রশ্ন, কাঁচা খায় পাকা খায় উলঙ্গ হয়ে হাটে যায়, বলো কোন জিনিস? কাঁচা খায় পাকা খায় উলঙ্গ হয়ে হাটে যায়। 9 নাম্বার প্রশ্ন পড়ে দিই, উত্তরটা হবে তেঁতুল। তেঁতুল কিন্তু অনেকে কাঁচা খায় পাকাও খায়, তো তেঁতুলের খোসাটা ছাড়িয়ে হাটে বিক্রি হয়। 10 নাম্বার প্রশ্ন, আর আজকের আমার লাস্ট প্রশ্ন, বলো দেখি, 1 থেকে 9-এর মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে দুটো শূন্য পাবে? 1 থেকে 9 এর মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে দুটো শূন্য পাবে? তো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য 10টা ধাঁধা আর বুদ্ধির প্রশ্ন রেডি করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। অবশ্যই তোমরা কমেন্টে উত্তরগুলো জানিও, আর যে উত্তরগুলো পারবে না সেগুলো জানিও, আমি অবশ্যই প্রশ্নগুলো জানিও, অবশ্যই আমি কমেন্টে উত্তরগুলো বলে দেবো। তো আজকে আমার লাস্ট প্রশ্ন, আর 10 নম্বর প্রশ্নের উত্তরটা হবে 4। বাংলা সংখ্যা 4কে দুভাগ করলে কিন্তু দুটো শূন্য পাবে। তো বন্ধুরা, অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসছি নতুন একটা ভিডিওর সাথে, তোমাদের সাথে দেখা।